করছিলেন বলেন তো কয়টা? তিনটা প্রশ্ন করেছেন। তিনটা প্রশ্ন কেন করলেন? তিনি সত্য নবী কিনা, তিনি একমাত্র আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল কিনা, এটা প্রমাণ করার জন্য তারা তিনটা প্রশ্ন করেছে। বলেন তো কয়টা? জোরে কন। জোর হলো না, এই আরো জোরে। আপনারা কি রাগ করতেছেন? ওয়াজ চলবে কতক্ষণ? সারা রাত। আপনারা সারা রাত থাকেন, আমি একটার পরে আর নাই। কি বলেন, ঠিক না ঠিক? কারণ আবার ফজরের নামাজ পড়তে হবে। সারা রাত ওয়াজ শুনলেন, যদি ফজরের নামাজ আদায় না করেন তাহলে এই ওয়াজ শোনাও যা, না শোনাও তাই। আল্লাহর হাবিবকে ঠেকানোর জন্য, আটকে দেওয়ার জন্য তিনটা প্রশ্ন করলেন। বলেন তো কয়টা? সবাই কন। যেমন কিছু কিছু সমাজের লোক আছে ইমামকে আটকানোর জন্য প্রশ্ন করে যে মুসার দাদার নাম কি, আছে না নাই? তা আপনাদের এলাকায় নাও থাকতে পারে। আমি আমার বগুড়ার কথা বলতেছি। কার কথা বলতেছি বলেন তো? আল্লাহ কি কবরে আপনাকে ধরবে যে মুসার দাদার নাম কি? কবরে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, তোমার আল্লাহকে, তোমার রসুলকে, আর তুমি কোন ধর্মের উপরে ছিলে, তোমার ধর্মের নাম কি? এই তিনটা প্রশ্ন করা হবে। বলেন ঠিক কিনা? আমি সেদিকে যাব না। সম্মানিত বাবাজিরা আমার, আমি কোরআনুল কারীম থেকে একটু আপনাদেরকে ভিন্ন ধর্মী, ব্যতিক্রম ধর্মী কিছু আলোচনা শোনাতে চাই। যদি আমার রব আমার আল্লাহকে তৌফিক দেয়, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন তিনটা, বলেন কয়টা? কেন প্রশ্ন করলেন তিনটা? আল্লাহর রসুলকে আটকে দেওয়ার জন্য ইহুদিরা তিনটা প্রশ্ন করলেন। এক নম্বর প্রশ্ন ছিল, তারা বলতেছিল, ও আপনি যদি নবী হন, ওরা তো বলে মুহাম্মদ কোন সাল্লাল্লাহু, তারা বলে কি মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু, বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা মেনে নেব তুমি সত্য নবী। আর যদি তিনটা প্রশ্নের উত্তর তোমার না দিতে পারো তাহলে আমরা তোমাকে কখনো নবী হিসাবে মেনে নেব না, তাহলে আমরা প্রচার করব তুমি ভণ্ড নবী কন্যা। হুজুবিল্লাহ। কয়টা প্রশ্ন? এক নম্বর প্রশ্ন ছিল রূহ কি? এক নম্বর প্রশ্ন কি? রূহ। এই যে আমরা কথা বলতেছি, আমরা বলি রূহ, আমরা বলি কি? রূহটা কি?
আল্লাহর রাসূল তখন বলছিল, গদান উজিবুকুম, গদান আগামীকাল বলবো। কখন বলবো? আবার বলেন, জোরে বলেন। গদান উজিবুকুম, এইটা আমি আগামীকাল বলবো। দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছিল, আসহাবে কাহাফ কি? আসহাবে আসহাবে কাহাফ এটা কি জিনিস? আল্লাহ রাসূল একই কথা আবার বলছিল, গদান উজিবুকুম, আগামীকাল বলবো। কোন কাল বলবো? সবাই বলেন। তিন নম্বর বলেছিল, একটা বাদশা ছিল, দুনিয়ার জমিনে বিচরণ করেছে, তামাম পৃথিবী শাসন করেছে, নাম হলো জুলকারনাইন। নাম কি? সবাই জোরে বলেন। এই জুলকারনাইন সম্পর্কে তুমি কি জানো? কাকে প্রশ্ন করলেন? জোরে বলেন, জোরে বলেন। আর আল্লাহ রসুলের কথা শোনা মাত্রই তো আনন্দ আসার কথা, কারণ এই রসুল যাকে সাফায়াত করবে কিয়ামতের দিন সেই জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে তিনটি প্রশ্ন করলেন সত্য নবী প্রমাণ করার জন্য, আটকানোর জন্য। কিন্তু আল্লাহ রসুল বললেন গদান উজিবুকুম, আগামীকাল বলবো। কিন্তু তিনি ইনশা আল্লাহ বললেন না। বলেন কি বললেন না? এই জন্য আগামীকাল চলে যায়। তারা এসে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রশ্নের উত্তর দাও। আবার বলে আগামীকাল বলবো, আগামীকাল বলবো। হাদিসের শেষে কোরআনুল কারীমের তাফসীরের শেষে এইভাবে এক দুই তিন চার পাঁচ করতে করতে পনেরো দিন, মতান্তরে চল্লিশ দিন পর্যন্ত ওহী আসা বন্ধ ছিল। কি আসা? মানে জিবরাইল আসেই না। আমার রাসূল কোন কথা নিজের থেকে বলে না, বানায়া বলে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর করে তামাম পৃথিবীর মানুষদেরকে শুনিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আমার রাসূলকে আমার পক্ষ থেকে যে ওহী আমি নাযিল করি, ইন হুয়া ইল্লা।